ওরে বাবা রে, দু চারটা সাপ ফ্রাই করলে তো ভালো হনি।
ওলা লাগলো হ্যাঁ।
ভাগ বাটোয়ারা শুরু।
আরে কই কাঁচা রাখবো।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তো আজকে আবার একটু যাচ্ছি, ওই যে গতকালকে যে দেখছিলাম মাছ ধরতেছে ওখানে। তো আজকে কি অবস্থা, কালকে তো পুরো মাছ ধরতে পারে নাই, সেচা হয়েছিল না, আজকে আবার সেচতেছে। আজকে একটু রোদ উঠছে, গরম। সকালে ভীষণ কুয়াশা ছিল, এখন একটু রোদ, বারোটা বাজে, গরম লাগতেছে এখন, ভালো রোদ উঠছে। অনেক বড় একটা পুকুর, এখানে মাছ চাষ করে। এই যে, তো ওই যে ওখানে সেচতেছে, ডিপ টিউবওয়েল চলতেছে। তো এই যে সবাই আসছে ওরা, তপু, মঞ্জুরুল, ফিজু। কেমন মাছ পাচ্ছে? হ্যাঁ, কি কি এটা? ও বিশাল বড় তো অজগর। হ্যাঁ, ভীমটা সাপ। এই যে মাছ মারা শুরু না?
করছো গা যাই মানুষ।
মাছ কি পাওয়া গেছে অন্য কতগুলা?
শহরে বাদ গেলে কালা আগে
বালতি ভর্তি নাকি মাছ? দেখি। ওরে বাবা, ভালোই তো মাছ পাইছে। আরে শোল, দুইটা শোল লাভ দিছে রে বাবা। এ মনু, এই যে লাভ দিছে, ধর ধর ধর, ধরলে যা পারবে না। হ্যাঁ,
ওটা কি কল্লা? ওটা ওটা অলগ করে দিনি ওটা না,
কয়টা শোল উঠছে? প্রায় এক বালতি ভর্তি না?
হুম
যাক, ভালোই হয়েছে মাছ। যে পরিমাণ কাদো। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে একদম টাকি, চ্যাং, শিং মাছ। কি সাপ রে ওটা?
ওটাই ওটাই তাহলে নামে গেছে।
ও
আলে ওই পারদা, আলে পারদা, কথা বুঝ না তুই।
মাছ আসছে মনে হয় সাপই বেশি আছে এ জায়গাত।
ওই যে ওই যে ওই যে ওই যে সাপ কতগুলা সাপ
এই ছোট ভীমটা সাপ খালি।
ও তো এক কেজি সাপ আর আটা সাপ ওটি ওটি
এই তো নাম জানি।
না, ওই ঘরের পাঁচটাকে তুলে এরা ব্যাগ তুলে নেবো। হ্যাঁ, আসুন ব্যাগগুলা তুলে
কি রে কি রে? হ্যাঁ
ইয়া করো, ওটা আলবাম এখানে ধরলে আবার এটা পানি গোলা এটা দিয়ে ওটা আবার দেখে ছাড় দাও।
কেন এই বালতিতে লাভ দিয়েছে ধর।
ইয়া তুলের মধ্যে
এই যে এই যে এক কেজি হবে না, বেশি হবে না?
দে এটা মুখ একবার খুলে দে, একবার খুলে দে।
ভালকে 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 ইয়া বাচ্চা আছে মাছ ওই জায়গা মারা।
আজান দিয়ে দিল, মাছ পাওয়া যাবে না।
ওই যে দেই,
আরে কত বড় কানসের মাছ রে, এই ফুটাছে রে,
ওই যে দেই, এই দ্বীপ ধরছে
এক পোয়া এক কানস রে।
ওই বাবা কি ওই ইয়ার কাছে দেখো।
কে? হ্যাঁ,
হুম ওই
এই আবার দুটা পাচ্ছে রে, কি রে?
হ্যালো,
এই এই
এ না না উঠিস না, তোর পায়ের তলা আরো আছে।
ও মজা মজা বুঝেছে আজকে রে।
রে
তোর বেলাল ফেবা মিশাই কি করছে দেখ। ওরে বাবা রে,
এই বালতিটা কি?
বালতি থাই খালি লাভ দাছে রে।
হ্যাঁ,
মাছ ধরা শেষ, এই যে সব নিয়ে যাইতেছে, এখন সব ভাগ বাটোয়ারা হবে। এ তোর বেড়াল পাগলি আয়, দু চারটা সাপলি আলো তো হলো নি, দু চারটা সাপলে ফ্রাই করলে তো পারলো নি।
না না, ওরা কই কই তুল, কই তুল,
ভাগ বাটোয়ারা শুরু,
কই কাঁচা তুল। আরে কই কাঁচা রাত তুলো,
হ্যাঁ, এটা শোলগুলো আগে
সবগুলো আলাদা আলাদা
কই কাঁচা একটা তুলবে না,
আছে তো। শোল বড়
দুটাই শোল।
কাঁচা রাত তুলবি না।
কই কই আনা তোলো?
এ কাঁচ কই কাঁচা রাত তুলবে?
হ্যাঁ, দৌড় গাড়ি
কি লাফালাফি শুরু করছে না।
এ গুদি কালগুলো হ্যাঁ, গতবার ধরেছিল ওরা উত্তরায়।
আরে তাহলে পেলে।
দুটা ধরো, আবার দুটা ধরেছে।
এক হাতে দুটো আবার ধরতে।
ডালি কার? হ্যাঁ,
দুই কেজি বানালি না কে?
ডাল ডাল।